বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই একটা আয়াতের তাফসির করতে পারে নাই ভাই, একটা শব্দের তাফসির করতে পারে নাই, শুধু বিজ্ঞান না থাকার কারণে। সেই শব্দটা হচ্ছে গিয়া সূরা জিলজালার ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। এই ইয়ারা শব্দের ব্যাখ্যা হচ্ছে গিয়া, আগেকার মানুষরা বলতো, তাফসিরে যা ছিল তারা বলতো, আমি যদি দুনিয়াতে যা যা করব কিয়ামতের দিন আমার হাতে দেওয়া হবে। আর ইয়ারো শব্দের অর্থ হচ্ছে গিয়া আমাকে দেখানো হবে। আমি যদি কাউকে একটা থাপ্পড় মারি না, কিয়ামতের দিন আল্লাহ সেটা আমাকে দেখাবে, চোখ দিয়ে আমি দেখব যে আমি কিভাবে থাপ্পড়টা মারছি, কার কে মারছি। কিন্তু ভাই দেড় হাজার বছর আগে যে নবীজি সেই আয়াতে তাফসিরটা করব, দেড় হাজার বছর আগে তো ভাই ভিডিও ক্যামেরা ছিল না। যেই জামানায় ভিডিও ক্যামেরা ছিল না, সেই জামানার মানুষকে যদি আমি বলি দশ বছর আগের ঘটনা দশ বছর পরে তা আবার দেখানো হবে, সে ভাই জীবনেও বিশ্বাস করবে না। কিন্তু ভাই এখনকার মানুষকে যদি আমি বলি দশ বছর আগের ঘটনা দশ বছর পর দেখানো হবে, সে কিন্তু ভাই অবশ্যই মেনে নেবে, কারণ সে দেখতাছে ভিডিও ক্যামেরার যুগ। দেড় হাজার বছর আগের যেই তাফসির, সেই তাফসির এখন মানার কোনো প্রয়োজন নাই। আবার দশ বছর পর, বিশ বছর পর এখনকার তাফসির মানলে কোনো কাম হবে না। দশ বছর বিশ বছর পর যেই আপডেট আসবে সেই আপডেটের সাথে মিলিয়ে আপনার কুরআন মানতে হবে ভাই। কারণ বিজ্ঞান ছাড়া আপনি কুরআনের কিছুই বুঝবেন না ভাই। কারণ যদি আপনি বিজ্ঞান ছাড়া কুরআন মানেন, তাহলে আপনার কাছে মনে হবে কুরআনের অনেক শব্দ ভুল ভাই। বিশেষ করে আলাম তারো, সূরা ফিলের আলাম তারো, এই তারো শব্দটা অনেক গবেষণামূলক ভাই। যদি আপনি না বুঝেন তাহলে ভাই আপনার কাছে মনে হবে তারো শব্দ ভুল। এই তারো শব্দটা ভাই আপনি গবেষণা করে দেখেন কিছু তথ্য পান কিনা।